কি মনা, টেনশনে আছো? তোমার মতো আমিও টেনশনে আছি। এই যে সাউথ আফ্রিকার লগে হারিবার পরে ওই দুঃস্বপ্ন থেকে কিন্তু এখনো বাইর হইতে পারি না। এর ভিতরে আবার খেলা চলে এসছে আজ নেদারল্যান্ডসের বিপক্ষে, 8:30 বাজে ম্যাচ, বাংলাদেশ ভার্সেস নেদারল্যান্ডস। এই নেদারল্যান্ডস সাউথ আফ্রিকারে কিন্তু কি প্যাকেট করেই দিতে লাগছিল, ওই সাউথ আফ্রিকা আবার আমাদেরকে প্যাকেট করে দিছে। এখন আইজার ম্যাচে যদি আমরা তাদেরকে নেদারল্যান্ডসকে প্যাকেট করতে না পারি, তাহলে কিন্তু আমাদের সুপার এইটে ওঠার স্বপ্ন কিন্তু দুঃস্বপ্নে এবং স্বপ্ন দোষে পরিণত হয়ে যাব। চিন্তা করি দেখো যে আইচ্ছা যদি আমাদের টপ অর্ডার, আমাদের মিডল অর্ডার এবং আমাদের ফিনিশাররা ম্যাচটা যদি ঠিকঠাকভাবে ফিনিশ করতে না পারে, তাহলে কিন্তু মায়ের দোয়া টিম কিন্তু উল্টা ফিনিশ হয়ে যাবো কই। লাস্ট ম্যাচে আমাদের টিম যথেষ্ট পরিমাণে ভালো খেলছে, I mean আমাদের বলার সাইড যথেষ্ট পরিমাণে ভালো খেলছে, কিন্তু এই ম্যাচে যদি আমাদের ব্যাটাররা যদি ঠিকঠাকভাবে রান করতে না পারে, তাহলে আইজ যে আমাদের কপালে কী দুর্গতি আছে, আমি এটা জাস্ট একটাবার ভাবতেছি। তুমি চিন্তা করে দেখো যে আজকের ম্যাচটা আমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট। এই ম্যাচটা যদি আমরা ঠিকঠাকভাবে আমাদের যে পারফরমেন্সটা, ওই পারফরমেন্সটা যদি আমরা মাঠে দেখাইতে না পারি এবং বলারদের পাশাপাশি ফিল্ডিং এবং সেই সাথে আমাদের ব্যাটাররা যদি ইম্প্যাক্ট রাখতে না পারে, নেদারল্যান্ডস যে কোনো মুহূর্তে কিন্তু কি কাইট করে দিতে পারে। ইংলিশদের কথা দেখো, ইংলিশরা কিন্তু প্যাকেট প্রায়। In the team India, South Africa, Australia, West Indies, তারা কিন্তু অলরেডি সুপার এইটে। তাহলে আমরা যদি ঠিকঠাক টাইমে ভালো পারফরমেন্সটা দিয়ে সুপার এইটে উঠতে না পারি, কপালে শনি আছে। কমেন্ট সেকশনে জানাও যে আজকের ম্যাচ নিয়ে তোমাদের প্রেডিকশন কি। আর ভাইয়া, ক্যাপ্টেন শান্তি রহমান ভাইয়া, একদম হাত জোর করে রিকোয়েস্ট করে বলতেছি ভাইয়া, আজকের ম্যাচটা যে কোনো ওয়েতে, যে কোনো মূল্যে আজকের ম্যাচটা ভাইয়া জিতাই আনো, আর কিচ্ছু চাই না ভাইয়া। অন্তত এই টি-20 বিশ্বকাপে তোমার দিক থেকে অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে একটা ইম্প্যাক্ট তুমি রাখো, যে ম্যাচটা যাতে অ্যাটলিস্ট আমরা জিততে পারি। আজকের এই ম্যাচটা যদি আমরা ঠিকঠাকভাবে জিততে না পারি, তাহলে আমাদের কপালে যে কি শনি আছে এবং স্বপ্ন যাবে বাড়ি আমার, তখন ওই গান শুনতে শুনতে স্বপ্নরে বাড়ি করি আস্তে করে লয়ে আসতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। আমাদের টপ অর্ডাররা যদি একটু ভালো রান করে দিয়ে আসতে পারে, মিডল অর্ডাররা কিন্তু খেলাটা ধরে ফেলতে পারে। আর মাঠ তো মনে করতে এটা মাঠ না, মিরপুরের ধান ক্ষেত। ওই ধান ক্ষেত্রে অস্ট্রেলিয়া থেকে ভাড়া করে আনি, নতুন করে আবার অস্ট্রেলিয়া থেকে তারা আমেরিকার যুক্তরাষ্ট্রে লই গেছে। এখন এমনি করে যদি চলতে থাকে তাহলে হইব? যাও, প্রচুর পরিমাণে দোয়া করছি, এই যে মন থেকে দোয়া করে দিতেছি এবং একটা জিনিস জাস্ট চাইতেছি যে আজকের ম্যাচটা যাতে আমরা জিতে যাই এবং জিতে যাতে আমরা অ্যাটলিস্ট সুপার এইটটা যাতে কনফার্ম করি, কারণ এই সুপার এইটটা কনফার্ম করাটা খুব জরুরি। সুতরাং আজ যা end of the day Bangladesh টিমের জন্য অনেক অনেক শুভকামনা, ম্যাচটা তোমরা জিতে যাও। Good luck Bangladesh.